পৃথিবীতে জীবন এবার সত্যি কি শেষের পথে? মানুষ পার করে ফেলেছে নিজেদের সাতটি সীমা, অষ্টম স্তরেও এবার ফাটল। মানুষ প্রতিনিয়ত উন্নতি করে চলেছে, এর পাশাপাশি নিজের জীবনকে আরও স্বাচ্ছন্দ্যময় করার জন্য নিরন্তর চেষ্টা করে যায়। আর মানুষ নিজের এই ভালো থাকার চেষ্টায় সারা বিশ্ব প্রতিদিন নতুন নতুন আবিষ্কারে ব্যস্ত। তবে এর মাধ্যমে আমরা জলবায়ুর অনেক ক্ষতি করছি। জলবায়ুর সার্বিক ক্ষতির কারণে পৃথিবীতে বসবাসকারী প্রাণী ও উদ্ভিদ সহ মানুষেরও স্বাস্থ্য, এমনকি আমাদের গ্রহের নিরাপত্তা প্রশ্নের সামনে দাঁড়িয়েছে। বিজ্ঞানীদের মতে আমরা পৃথিবীর নিরাপত্তার সাতটি সীমা ইতিমধ্যেই অতিক্রম করে ফেলেছি। বর্তমানে আমরা জলবায়ুর আটটি নিরাপদ সীমার সর্বশেষ স্তরে বসবাস করছি। তাই প্যারিস চুক্তির লক্ষ্য পূরণে বিশ্বের দেশগুলো দ্রুত একসঙ্গে কাজ করা শুরু করা খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বিজ্ঞানীদের মতে পৃথিবীতে মোট আটটি প্রাকৃতিক সুরক্ষা স্তর রয়েছে। এই স্তরগুলি মানুষ এবং পৃথিবীতে বসবাসকারী সমস্ত প্রাণী এবং গাছপালাগুলোকে সুরক্ষা তো দেয়, পাশাপাশি নিজের জীবজগৎকেও সুস্থ রাখে। নেচার জার্নালে প্রকাশিত এই গবেষণাটি সারা বিশ্বের চল্লিশ জনেরও বেশি বিজ্ঞানীর একটি দল কাজ করেছেন। বিজ্ঞানীরা সতর্ক করে বলেছেন, আমাদের গ্রহ এখন আর মানুষের বসবাস উপযোগী নয়। গবেষকদের মতে মানুষ পৃথিবীকে নিরাপদ রাখার প্রতিটি সীমা অতিক্রম করে ফেলেছে। বর্তমান পরিস্থিতি দেখে বিজ্ঞানীরা মানুষের ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। পৃথিবীর নিরাপত্তা সীমানা কি? নেচার জার্নালে প্রকাশিত গবেষণার প্রতিবেদনে বলা হয়েছে, প্রকৃতি থেকে আমরা যা যা পেয়েছি তার সবই দূষিত হয়ে যাচ্ছে। ধীরে ধীরে পরিস্থিতি এতটাই খারাপ দিকে যাচ্ছে যে মানুষের বেঁচে থাকা কঠিন হয়ে পড়েছে। বিজ্ঞানীদের মতে পৃথিবী এবং আমাদের নিরাপত্তা সীমার মধ্যে রয়েছে জলবায়ু, জীববৈচিত্র্য, পানীয় জল, বাতাস, মাটি ও জল। তাদের সবার মধ্যে বিষের মাত্রা অনেক বেশি হয়ে গেছে। এ কারণে পৃথিবীর পরিবেশ হুমকির মুখে পড়েছে। এর প্রভাব পড়েছে মানুষের জীবনে। বিজ্ঞানীরা তাদের গবেষণায় দেখেছেন যে পৃথিবীতে জীবন সুরক্ষার উপাদানগুলি বিপজ্জনক পর্যায়ে পৌঁছেছে। গবেষণার ফলাফল খুবই উদ্বেগজনক। বিজ্ঞানীদের মতে পৃথিবী এবং এখানে বসবাসকারী প্রতিটি জীবিত প্রজাতির নিরাপত্তা দেয় যেসব উপাদান, সেগুলি যদি বিপদে পড়ে তাহলে আমাদের এবং আমাদের গ্রহের অবস্থা যে কতটা খারাপ হবে তা কল্পনা করা কঠিন নয়। জার্নালে বলা হয়েছে, বিজ্ঞানীরা বলেছেন যে জলবায়ু ওয়ান সি সীমাও ইতিমধ্যে অতিক্রম করেছে। লক্ষ লক্ষ মানুষ ইতিমধ্যে পরিবর্তিত জলবায়ুতে সুরক্ষার অভাবে পড়েছে। Potsdam Institute of Climate Impact রিসার্চের অধ্যাপক জোহান রকস্ট্রোমের মতে, আমাদের স্বাস্থ্য পরীক্ষার ফলাফল অত্যন্ত উদ্বেগজনক পরিস্থিতি হয়ে উঠেছে। আমরা লক্ষ্যমাত্রা পূরণ করতে পারছি না। জাতিসংঘ বা ইউএনের সদস্য দেশগুলি দু হাজার পনেরো সালের মধ্যে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি এক দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসে সীমাবদ্ধ রাখতে সম্মত হয়েছে। এছাড়া বিশ্বের তিরিশ শতাংশ স্থল, সমুদ্র ও পানীয় জল এলাকায় জীববৈচিত্র্য রক্ষার বিষয়েও সম্মত হয়েছে।
আর্থ কমিশনের বিজ্ঞানীরা বলেছেন যে বর্তমান পরিস্থিতিতে আমরা আমাদের নির্ধারিত লক্ষ্য পূরণ করতে পারছি না। বিজ্ঞানীরা বলেছেন যে পৃথিবীর প্রতিটি পরিবর্তন সংগঠিত করার সময় এসে গেছে। আমরা ভারসাম্য রক্ষা করে কিছু সময়ের জন্য বিপদ এড়াতে পারি।